তুমি বললে দৌড়ের উপর করতে রাজি বিয়া, বন্ধু বান্ধব রেডি আছে সানাই কাজী মিয়া।
তোমারটা বলো,
তুমি বললে দৌড়ের উপর করতে
কি
তোমার নামটা বলো।
রাজি বিয়া, বন্ধু বান্ধব রেডি আছে সানাই কাজী মিয়া।
আমার নাম বলবো মানে?
আরে পাগল, বিয়ে করতে হলে নাম টাম লাগে, বোকা মেয়ে বোঝেও না। দেখলাম এই যে আপু বলেছি, ভাইয়া বলেছে, বলো।
কার বিয়ে?
তোমার বিয়ে
কার সাথে?
আমার সাথে?
আপনাকে আমি বিয়ে করবো এটা আপনাকে কে বলছে?
এই যে সে বলছে, সে আমাকে বলছে যে তুমি খাইতে পারো না, তুমি একজন হতদরিদ্র, তোমার কোনো বাসস্থান নাই, তুমি একজন ভিখারি, মাথার উপর ছাদ নাই। আমি বলছি ভাই আমার সব আছে, বাসস্থান আছে, গাড়ি আছে, বাড়ি আছে, খাওয়া দাওয়ার কোনো অভাব নাই। তখন সে আমাকে আগ বাড়ায় বললো, ভাইয়া তাহলে দায়িত্বটা আপনি নেন। আমি বলছি আলহামদুলিল্লাহ, কবুল। এরপর রেস্টুরেন্টে আমি ভাইয়াকে জিজ্ঞাসা করছি কি সে কি রাজি? সে মুচকি হেসে বলছে রাজি।
এই তুই কি আমার গার্জিয়ান? তুই আমার বাপ না ভাই? তুই কার সাহসে এই বিয়ের কথা বলছস ওনাকে? কার সাহসে বলছস? অসভ্যর বাচ্চা অসভ্য! আমি কি বলছি তোকে ওকে বিয়ে করবে? পাগলের বাচ্চা পাগলকে বিয়ে করবে, গাঞ্জুর থেকে বিয়ে করবে, রাস্তা থেকে একটা মেন্টাল ধরে নিয়ে আসছিস তার সাথে বিয়ে দিবি মানে? ফাইজলামি শুরু করছিস নাকি তুই?
চিল্লাস কেন তুই? হ্যাঁ, চিল্লাস কেন? আর গালাগালি করস কেন তুই? এই তুই কি বিয়ে করবি না নাকি সারা জীবন খাম্বই থাকবি? লোকটা দেখতে শুনতে ভালো, মাশাল্লাহ, বিয়ে কর, সংসার কর, শেষ। আসছে আবার গালাগালি করে। হ্যাঁ, এই তুই আবেগে ফেলাস নাই লোকটারে? এই লোকটা যখন তোর দিকে তাকাইছে তখন তুই উল্টাই লোকটার দিকে তাকাস নাই? হ্যাঁ, তার টাকা তো ঠিকই দৌড় দৌড় রেস্টুরেন্টের কাছে খাইতে, পেটটা ভরে খাইছোস, সে কি তো জামাইলা না বাপ লাগে তার টাকা তুই খাইলি? যেহেতু খাইছোস বিয়ে কর ভাই, বিয়ে কর।
আরে খাইছি মানে বিয়ে করবো মানে? আরে খাওয়ার সাথে বিয়ের কি সম্পর্ক? আমি কি খাইলাম যে বিয়ে করতে হবে আমার? এই পাগলকে বিয়ে করবো মানে?
কি বললা তুমি আমাকে?
তোকে পাগল বলছি, তোকে পাগল বলছি।
কাকে পাগল বলছো? আমি যদি পাগল হয়ে থাকি তাহলে তোমার জন্য হইছি, আমি যদি পাগল হয়ে থাকি তাহলে তোমার জন্য হইছি, তুমি আমারে পাগল বানাইছো। এই আমি যদি পাগল হই তাহলে তুমি হৃদয়হীনা, তুমি ছলনাময়ী, তুমি একজন পাষাণী, তুমি একজন চরিত্রহীনা। তুমি যদি আমার হাত ছাড়বাই তাহলে তুমি হাতটা ধরছো কেন? তুমি আমার আবেগে কেন বাসাইলে, আমার মায়ায় কেন বাসাইলে? আমার ভিতরে আমার ভিতরে এখন আগুন জ্বলে, হ্যাঁ কেন জ্বললো আমার বলো, আমাকে বলো।
আমি তোর হাত ধরলামই বা কখন আর বা হাত ছাড়লামই বা কখন? এই পাগলের বাচ্চা পাগল, তুই যে বললি তোরে আমি আবেগে ভাসাই দিছি, তুই তো আমার নামটাই জানোস না।
আরে নাম জানা দেওয়া দরকার কি? না এখন জানতাম না, নাম তো এখন জানতাম, তোমার তো এই কারণে বলছি কাজের কাছে নামটা বলো, বাপের নাম বলো। আর আমি কি নামের প্রেমে পড়ছিলাম? আমি কি নামের আবেগে বাসছিলাম? আমি তোমার আবেগে বাসছি, তোমার আবেগে আমি এমন বাসা বাসছি, আমার এক্সের আমার এক্সের উকিল বাপ পর্যন্ত হইতে আমি রাজি হইছি। আর এখন এসে সে আমাকে বলে তুমি পাগল, তোমাকে আমি বিবাহ করবো না। এই কিসের বিবাহ করবে না? তুই এখন বিয়ে করবি, তুই বিয়ে করবি, তোর বাপ বিয়ে করবে, তোর নানা বিয়ে করবে, সবাই বিয়ে করবে।
কিসের বিয়ে করব? আমি কোনো বিয়ে শাদী করব না। আশ্চর্য, কি পাগলামি শুরু! আরে কি করে এটা?
লেখ নাম লেখ।
আশ্চর্য, কি ভাই?
ওই কাজী কোথায় গেল?
আরে কি সমস্যা?
ওমা, এই কাজী, আরে কই আসেন তো, ওমা গো।